আমাদের কৌমি মাদ্রাসার প্রথম দিনই মার্কাজ দারুল উলুম দাওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ এই ভারতীয় উপমহাদেশে কাসেমুল উলুম অল খায়রাত হজরত মৌলানা কাসেম নাম তুবী রহমতুল্লাহ আলাই তিনি ওই সময়কার আরও পাঁচজন বিশ্ববিখ্যাত বুজুর্গ সহ মোট ছয় মহান বুজুর্গের হাতে আমাদের এই কৌমি মাদ্রাসার মূল কেন্দ্র প্রথম দিনই দারুল দেওবন্ধ ভারতের উত্তর প্রদেশে সাহারানপুর এলাকার দেওবন্দ নামক মহল্লায় প্রতিষ্ঠিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ তো একশো আঠারোশো থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর আর এইটা একশো তেত্রিশ বছর খুব কাছাকাছি খুব বেশি সময়ের ব্যবধান না এই একশো আটান্ন বৎসরের ভিতরে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই ওলামায়ে দাওবন্দ কৌমির সন্তানদের দিনই ক্ষেদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায়ে দাওবন্দের উত্তরসূরিরা দিনের হার লাইনে উম্মতের হার তপকার মধ্যে মেহনত করছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহ রেহি ওয়াসাল্লাহ তেইশ বছরের নবুৱতের জিন্দগিতে দিন ইসলামের যত শাখায় উম্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় ওলামাই দাওবন্দের সমান মেহনত আজকে একশো আটান্ন বছর ধরে সারা পৃথিবীব্যাপী করে আসতেছেন বলেন জি এই জন্য এই একশো বছরের ভিতরে দাওয়াত বলেন তবলিগ বলেন তালিম বলেন তস্কিয়া বলেন জেহাদ ফি সাবিল্লা বলেন দিনের সমস্ত শাখায় আলহামদুলিল্লাহ ওলামায় দৌবন কৌমি মাদ্রাসার খেদমত অব্যাহত আছে এই জন্য পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলিম দিন আলা হজরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাত হুমুল আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যেই দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই চার ঘন্টার ব্যবধান মানে দুই চার ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওই রকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের খেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কৌমি মাদ্রাসার খেদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস চায় খুলতে তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায়ে দৌবন্ধের অবদান উল্লেখ না করুন আমাদের উলুম দৌবন্ধের প্রথম সন্তান শেখুল হিন্দ হজরত মাহমুদুল হাসান দেওবন্দি রাহমাতুল্লাহ আলার ইতিহাস ওনার কোরবানি ওনার আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এইরকম ভাবে প্রত্যেকটা বুজুর্গ ওলামায়ে দেওবন কৌমি মাদ্রাসার ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে দিনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা হলো এইটা আলহামদুলিল্লাহ জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা ব্যাপী, ওলামায়ে দাওবন কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় কেরাম দিনের সব ব্যাপারে উন্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করেনি অতএব কৌমি মাদ্রাসার দেওবদের ওলামায় কেরামের শিষ্য বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই উপমাদেশনা ব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায় বন্ধের সমর্থন সংখ্যাগরিষ্ঠ এই কৌমির ওলামায় কেরামের সমর্থন ব্যতীতে যত কাজই কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুবড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের সাথে মনে রাখতে হবে যে এই ভারতীয় উপমহাদেশ সারা পৃথিবীতে কৌমি মাদ্রাসার ওলামায় কেরামের খ্যাতমত ওনাদের মেহনত ওনাদের ফিকির ওনাদের রাহনুমাই ওনাদের দিক নির্দেশনা আপনাদের আমাদের ইনশাআল্লাহ দুনিয়ার জন্য কল্যাণ আনবে আখেরাতের জন্য কল্যাণ আনবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের কাসিমুল উলুম আল খায়রাত হযরত মাওলানা কাসেম নানু তুবি রহমতুল্লাহ আলাই দারুল উলুম দাওবং আমাদের এই কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো এক নাম্বার হল তাও খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত কৌমি মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ দুই নাম্বার বছরের রসুল্লাহ সমস্ত নমুনা সমস্ত সুন্নাত সমস্ত তরিকা এত্তেবা অনুসরণ কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো বছর থেকে কৌমি মাদ্রাসার তোলাবায় ইজাম ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কৌমি মাদ্রাসা ওলামায় দাওবন রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা মহাব্বতের প্রমাণ দিয়ে আসতেছে এজন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায় দাওবন এটা বলে আসছে যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্নতের অনুসরণ ব্যতীত এর ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু দাবি করা এটা মিথ্যা ধোকা প্রতারণা ছাড়া আর কিছু না অতএব রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা একমাত্র আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের অনুসরণের মধ্যে এত্তেবার মধ্যে সুন্নাতের পাবন্দির মধ্যেই নিহিত আর এটা কৌমি মাদ্রাসা ওলামায় দাওবান যুগ যুগ ধরে পালন করে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য ইসলামের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ইজ্জত সম্মান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মর্যাদা রক্ষার্থে আল্লাহ নবীকে যখনই কেউ ব্যঙ্গ বিদ্রুপ কিংবা যেই কোনো রকমের রসুল্লাসাল্সাল্লামের ঈশ্বতের হানির জন্য চেষ্টা করেছে যে যখন সর্বপ্রথমে এই উপমহাদেশে যারা গরজে উঠেছে তারা উলামায়ে দৌড়ছে কও ই মাদ্রাসার উলামায় করাম ই মাদ্রাসার তালেবানে এল রসুল উল্লাসাল্লাহসাল্লামের সম্মান ঈশ্বর আর মর্যাদা রস থাকতে যেই পরিমাণ আন্দোলন যেই পরিমাণ প্রতিবাদ এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে অন্য কোন ভেদ তারি অন্য কোন মুখোশ তারি অন্য কোন ছোট্ট বেশি নাম দাঁড়ি কোন আশেখে রসুল কত একশো বছর না কত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের

রসুলের দুশ্মন বলা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দুশ্মন বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দেওয়া মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে বড় বেহাদ এই সেমিনার কেউ হইতে পারে না মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী ওলামায় কৌবন কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম আল্লাহর নবীর ইসতের জন্য কলিজার খুন পেশ করছে অতএব দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ মনে রাখতে হবে এটা আমাদের মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার মা আল্লাহ আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজ্জুদ আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহ তালার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশাআল্লাহ এখনো সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশাআল্লাহ অসংখ্য তালে বেলেন আসাত কেরাম রাত গভীরে তাহার মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কৌমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কওমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হলো চার নাম্বারটা হলো এ রায় কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যে কোনো বাড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা কিংবা কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ করে কৌমি মাদ্রাসার ওলামা কোলা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই বলেন আলহামদুলিল্লাহ